কোনো গাঁয়ে দুইজন লোক বাস করত। তাদের মধ্যে ছিল গলায় গলায় ভাব। তবে তাদের মধ্যে একজন ছিল ধার্মিক আর একজন ছিল অধার্মিক। গাঁয়ের লোকেরা তাদের একজনকে ডাকতো ধর্মবোধ, অপরজনকে ডাকতো পাপবোধ বলে। পাপবোধ কেবলই ভাবে কিভাবে ধর্মবোধকে ঠকিয়ে টাকা রোজগার করা যায়, কারণ সে যেমন গরিব তেমনি মূর্খ। একদিন তার মাথায় এক মতলব এলো। সেই মতো সে ঠিক করলো ধর্মবোধকে নিয়ে অন্য দেশে যাবে, সেখানে দুজনে মিলে টাকা রোজগার করবে। তারপর একদিন ধর্মবোধকে ফাঁকি দিয়ে সব টাকা নিজে গায়েব করবে। সত্যি একদিন পাপবোধ ধর্মবোধের বাড়ি গেল। গিয়ে বলল, ভবিষ্যতের কথা কিছু ভাবলে? সংসার তো আর ছোট নেই, ছেলেমেয়েরা দিব্যি বড় হয়েছে, সংসারের কথা এখন না ভাবলে কবে ভাববে? তুমি ঠিকই বলেছ, আমিও ভাবি এসব কথা, তবে কি করব বলো? উপায় বা পথ কিছুই তো দেখছি না। চলো আমরা দূর দেশে চলে যাই, সেখানে আমরা ব্যবসা করব। ধর্মবোধ ছিল খুব সাধাসিধে সরল মানুষ। পাপবোধ তাকে সহজেই ভুলিয়ে দিল। ধর্মবোধ অবশেষে বলল, চলো তাহলে আগামীকালই রওনা দিই। পরের দিন সকালেই দুজনে মিলে বেরিয়ে পড়ল। বহুদূর দেশে গিয়ে পৌঁছালো তারা। যথারীতি ব্যবসা শুরু করলো। অচিরেই ব্যবসার প্রসার বাড়লো, অনেক টাকা রোজগার হলো। সেই লাভের টাকা তারা নিয়ে চললো গাঁয়ে ফেরার জন্য। গাঁয়ে ঢোকার বেশ কিছুটা পথ আগে একটা আদ্যিকালের পুরনো বটগাছ, সেই গাছের তলায় বসলো তারা, জিরিয়ে নিল। এই সুযোগে পাপবোধ বলল, আমাদের এই রোজগারের টাকা, এত টাকা ঘরে না নিয়ে ফেরাটাই ভালো। তা বলে মেহনতের টাকা তো আর পথে ফেলে যাওয়া সম্ভব না। ধর্মবোধ উত্তরে বলল, আমার মাথায় একটা মতলব এসেছে, আমরা এক কাজ করতে পারি। এই রোজগারের সামান্য কিছু টাকা নিয়ে বাকি টাকা থলে পুরে এই গাছের তলায় পুঁতে রেখে বাড়ি ফিরতে পারি। দুজনে মিলে গর্ত খুঁড়ল। তারপর সেই গর্তের মধ্যে টাকার থলি রেখে মাটি চাপা দিল। তারপর বাড়ি ফিরে গেল।
তাদের দিন সুখেই কাটতে লাগলো। হঠাৎ ধর্মবোধের টাকার দরকার হলো। সে পাপবোধের বাড়ি গিয়ে বলল, আমার টাকাটা খুব দরকার, চলো আমার টাকাটা থলে থেকে তুলে নিয়ে আনি। তারপর যথারীতি দুজনে বট গাছের তলায় পৌঁছালো। অনেক খোঁড়াখুড়ি করলো, তবুও টাকার থলি মিলল না। পাপবোধ মাথায় হাত দিয়ে বসে পড়লো। তারপর কপাল চাপড়ে চাপড়ে কাঁদতে কাঁদতে বলল, তুমি শেষে কিনা আমার জিনিস চুরি করলে? তুমি ছাড়া তো অন্য কেউ জানতো না। ধর্মবোধ খুব রেগে গেল। আমাকে সবাই ধর্মবোধ বলে ডাকে। আমি জীবনে কখনো কোনো টাকা চুরি করিনি, কখনো মিথ্যে কথা বলিনি। তুমি কিনা আমাকে দোষারোপ করছো? আমি জানি এ টাকা তুমি ছাড়া অন্য কেউ চুরি করনি। ভালো যদি চাও আমার পাওনা টাকা আমাকে ফিরিয়ে দাও। দুজনে ঝগড়া শুরু করলো, কিছুতেই কিছু হলো না। অবশেষে তারা রাজার কাছে গেল। রাজা বলল, দুজন দুজনকে দোষী করছো, অথচ তোমাদের হাতে কোনো প্রমাণ নেই। নিজের চোখে কেউ দেখেছে এমন কোন লোককে পাওয়া যাবে? পাপবোধ বলল, যে গাছের তলায় আমরা থলে পুঁতে রেখেছিলাম সেই গাছটাই দেখেছে, সেই বলতে পারবে আমাদের মধ্যে কে চোর। রাজা বলল, আমরা কালই যাব, তার কাছ থেকেই সব শুনে বিচার করব। পাপবোধ তার বাবাকে সব খুলে বলল। তার বাবা সব জানতো। পাপবোধই ধর্মবোধকে ঠকিয়ে তার পাওনা টাকা গায়েব করেছে। পাপবোধের বাবা বলল, আমাকে কি করতে হবে? পাপবোধ বলল, তুমি বট গাছের কোটরে বসে থাকবে। রাজা যখন জিজ্ঞেস করবে কে চোর, তুমি বলবে ধর্মবোধ চোর। বাবা রাজি হলো। সকালবেলা ধর্মবোধ, পাপবোধ, রাজা ও তার পরিষদরা গাছটার কাছে পৌঁছালো। পাপবোধ নিজের থেকেই চিৎকার করে বলে উঠল, হে গাছ, আমাদের দুজনের মধ্যে কে চোর? আপনি রাজাকে বলুন। রাজা সেই চোরের সাজা দেবেন নিজের হাতে। রাজাও বললেন, হ্যাঁ আপনি বলুন, কারণ আপনিই তো সবকিছু দেখেছেন নিজের চোখে। পাপবোধের বাবা গাছের কোটর থেকে বলল, ধর্মবোধই চোর। সে কথা শুনে দর্শকরা তো একেবারে থ। রাজা হতাশ হয়ে বললেন, ছি ছি ধর্মবোধ, তুমি এ কাজ করতে পারলে?
তোমাকে সাজা পেতে হবে, তোমার মাপ নেই। ধর্মবোধ বলল, রাজামশাই, আমাকে দয়া করে একটু সময় দিন। ধর্মবোধ তারপর নিজের হাতে শুকনো কাঠ পাতা জোগাড় করলো। তারপর গাছের কোটলি ঢুকিয়ে আগুন জ্বালিয়ে দিল। দাও দাও করে আগুনের লেলিহান শিখা উপরে উঠতে লাগলো। হঠাৎ কোটর থেকে চিৎকার করে কাঁদতে কাঁদতে বেরিয়ে এলো পাপবোধের বাবা। সারা শরীর পুড়ে গেছে। সে রাজার কাছে অকপটে সবকিছু বলে দিল। পাপবোধের কুকীর্তি আর চাপা থাকলো না। রাজা রেগে গেলেন। তিনি বললেন, তুমি ধর্মবোধের টাকা চুরি করেই তাকেই চোর সাজাতে চেয়েছিলে? তোমাকে ফাঁসি দেওয়া হবে। এর থেকে আমরা এটাই শিখতে পারি, অতি লোভের পরিণতি কোনোদিন ভালো হয় না।